এর আগের একটা ভিডিও নিয়ে আসছিলাম আমি, রান্নার ভিডিও, সেটাও ছিল সিমের বিচি। তো আজকেও যে রান্নাটা নিয়ে আসছি সেটাও সিমের বিচি। তো সাথে থাকেন, আজকের রান্নাটা একটু ভিন্ন। সেদিনের রান্নাটা ছিল আলাদা মাছ দিয়ে, আজকের রান্নাটা হবেও আলাদা মাছ দিয়ে। তো আপনারা পুরো ভিডিওর সাথে থাকবেন আর রান্নাটা দেখবেন, রান্নার রেসিপিটা আসলে কীরকম হয়। আসলে আজকের রান্নাটা সম্পূর্ণ ভিন্ন হবে, এই জন্য আপনারা সাথে থাকবেন। আর কি কি তাতে দেওয়া হচ্ছে ডিটেল আমি বলে দিচ্ছি না, আপনারা এটাকে দেখবেন আর বোঝার চেষ্টা করবেন আসলে এই রান্নার ভিতরে আমরা কি দিচ্ছি, কিভাবে রান্না করছি। এভাবে যদি রান্নাটা করেন আশা করি অনেক অনেক ভালো লাগবে এবং খাবারটা অনেক টেস্টি হবে। তো পুরো ভিডিওটা কিন্তু এই জন্য মনোযোগ দিয়ে দেখতে হবে। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যারা এরকমের পছন্দ করে রান্না করতে তাদেরও কিন্তু অনেকটা ভালো লাগবে। তো অনেক সময় আছে না, একরকমের রান্না খেতে খেতে না মুখের রুচি থাকে না, তবুও তখন হচ্ছে আমাদের অন্য কিছু ট্রাই করা উচিত। এক এক রকমের রান্না করলে কি হয়, একটা ওর একটা মানে রান্নার একটা টেস্ট থাকে অন্যরকম, ভালো লাগে, তাই না? প্রত্যেক দিন যদি আমরা এক রকমের রান্না খাই তাহলে তো ভালো লাগে না, তাই না? এই জন্য কী করতে হবে, রান্নার সিস্টেমটাও একটু চেঞ্জ করতে হবে, তাহলে অবশ্যই ভালো লাগবে। তো আমাদের রান্নাটার সাথে সাথে তো দেখতেই পাচ্ছেন আমরা কীভাবে রান্না করছি। আর আসলে রান্নার ভিতরে সব কিছু আসলে পরিমাণ দিতে হবে। আর সব থেকে বড় কথা যেটা, সেটা মশলা যেটা হয় সেটা সুন্দরভাবে কষায় নিতে হবে। এটা হলো রান্নার সব থেকে পয়েন্ট থাকে আছে, বড় পয়েন্ট যেটা, সেটা আছে মশলাটা কষানো। কষানোর পরে রান্না করলে সেটা সব থেকে টেস্টি, যে কোনো সবজি হোক না কেন। আর যদি কষানো না হয় তাহলে সেখানে আপনার কষানো মানে না কষানোর একটা গন্ধ বেরোয় না, কাঁচা মশলার একটা গন্ধ বেরোয়, এরকমই একটা গন্ধ বেরোয় আর কি। তো এই জিনিসটার দিকে অবশ্যই ধ্যান রাখতে হবে, খেয়াল রাখতে হবে, রেখে কিন্তু রান্নাটা করতে হবে। তো আমাকে সিমের বিচি তো দেখতেই পাচ্ছেন, আমরা কিন্তু ওটাকে পুরো বেছে নিয়েছি, ঠিক আছে? এমন না যে দানা সিম থেকে বের করে নিয়ে রান্না করেছি, একদম মানে ভিতর থেকেও বের করে নিয়েছি। মানে উপরে যে ছোকলাটা থাকে সিমটা ছাড়ানোর পরে ও ছোকলাটাও আমরা ফেলে দিয়েছি। ফেলে দিয়েই কিন্তু আমরা তখন কিন্তু রান্নাটা স্টার্ট করেছি। তো রান্নাটা দেখছেন অনেকটা কিন্তু এগিয়ে গেছে। এই যে আমরা কিন্তু এখন পানি দিয়ে দিচ্ছি শেষ মুহূর্ত থেকে। তো এরপরে কিন্তু ফিনিশ।